আসসালামু আলাইকুম। একটা ভিডিওতে আজকে আমরা কথা বলবো হচ্ছে আরেকটা ব্যাপার নিয়ে। F Z twenty five নতুন লঞ্চ হয়েছে, but despite having a higher price and with a lower specification এটা মার্কেটে ভালোই কাটবে। কেন ভালো কাটবে সেটার জন্য আমার কাছে কিছু এক্সপ্লেনেশন আছে। সো এটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে তারপরেও মার্কেটে কেন ভালো টানবে। যদি আমরা এটার সেলস প্রেডিকশন করতে যাই তাহলে আমাদের প্রথমে একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এটার আশেপাশে কম্পিটিটর কারা আছে। এটার আশেপাশে কম্পিটিটর আছে হায়োসং, সিএফ মোটো, রয়্যাল এনফিল্ড। যদিও রয়্যাল এনফিল্ড তিনশো পঞ্চাশ সিসি সেগমেন্টে পড়ে, but for the time being যেহেতু হায়ার সিসি আমি এটাকে অ্যাকাউন্টে আনলাম। রয়্যাল এনফিল্ড, দেন সুজুকি, পালসার, এই পাঁচটা বাইক এখনো পর্যন্ত এটার কম্পিটিটর আছে। এবার প্রথমে আসি হায়োসং নিয়ে। হায়োসং কেবল একটা শোরুম দিয়ে শুরু করছে এবং কোরিয়ান ব্র্যান্ড, সো এটার ব্র্যান্ড রেপুটেশন ওইরকম নাই আর ব্র্যান্ড ভ্যালু ওইরকম নাই। সো যারা most of the biker experimental বেসিসে আসলে বাইক কিনবে না, যেহেতু এটা একটা বড় ইনভেস্টমেন্ট, এই ইনভেস্টমেন্টটা যারা করবে সবাই চিন্তা ভাবনা করেই করবে। সো একটা আনটেস্টেড বাইকের উপরে সবাই আসলে ইনভেস্ট করবে না, এটাই স্বাভাবিক। সো হায়োসং এই সেগমেন্ট থেকে বাদ। তারপরে আসে হচ্ছে সিএফ মোটো। সিএফ মোটো যদিও খুব রিনোয়েন্ট ব্র্যান্ড মোটামুটি, সিএফ মোটো হচ্ছে সব সেগমেন্টেই তাদের বেস্ট স্পেসিফিকেশন প্লাস প্রাইস অফারটা অফার করে। তো এটা অফার করলেও সিএফ মোটো আসলে কেবলই শুরু করছে, বাট তাদের অ্যাক্টিভিটিস বেশ প্রমিজিং মনে হচ্ছে আমার কাছে। বাট তারপরেও সিএফ মোটোর ব্র্যান্ড ভ্যালু বা সিএফ মোটোর রেপুটেশন বা ট্রাস্ট লেভেলটা ইয়ামাহা, সুজুকি, পালসারের লেভেলে পৌঁছাইতে গেলে আরও চার পাঁচ বছর নিরবিচ্ছিন্নভাবে তাদেরকে সার্ভিস দিতে হবে এবং সেই সার্ভিসটা হইতে হবে ইয়ামাহা, পালসার এবং সুজুকি এক্সিস্টিং যে প্লেয়ারগুলো আছে তাদের চেয়ে ভালো হইতে হবে। দেন তাহলে তারা হচ্ছে এই মার্কেটটা তারা এই ট্রাস্টটা গেইন করবে, তারপরে হয়তো বা তাদের জিনিস মানুষ চোখ বন্ধ করে কিনে নিবে। বাট এই মুহূর্তে আসলে কেউ যদি পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে তো আমার মনে হয় না খুব বেশি লোক সিএফ মোটর প্রতি ইন্টারেস্টেড হবে। আর রয়্যাল এনফিল্ড কেবলই আসলো। রয়্যাল এনফিল্ডের আমার কাছে মনে হয় রয়্যাল এনফিল্ডের জন্য কিছু চ্যালেঞ্জ আছে, যেমন রয়্যাল এনফিল্ডের কাস্টমার সেগমেন্টটা একটু আলাদা। অনেক ইয়াং জেনারেশন এখন কিনতেছে, হয়তো নতুন আসছে না, অনেক নাম টাম শুনছে বাইকের, এই জন্য কিনতেছে, বাট আলটিমেটলি এটা আসলে ড্রপ করবে। এই যে টেসলা দেখো, কোনো নিয়ম না, ওই যে ওই যে দেখো ওই যে দেখো কি একটা কাহিনী করলো টেসলা, টেসলা রে টেসলা, কি আর বলবো। রয়্যাল এনফিল্ডের সেগমেন্টটা একটু আলাদা, এখন সবাই কিনতেছে, বাট এই জিনিসটা আসলে ড্রপ করবে কিছুদিন পরে। এখন সবাই নতুন আসছে তো, অনেক নাম ছিল বাইকটার, বা আমাদের বাংলাদেশে একটা রয়্যাল এনফিল্ড অন্যরকম একটা হাইপ ছিল আসলে যে রয়্যাল এনফিল্ড আর কিছু না, জাস্ট এই নামটার জন্যই মানুষ কিনতেছে। প্রবলেমে হয়তো মানুষ পড়তে পারে এটার ওয়েটটা নিয়ে, প্লাস এটা মাইলেজ কনসার্ন তো আছে, যে রেগুলার তিরিশ চল্লিশ কিলো হচ্ছে কমিউটিং করে, তার রয়্যাল এনফিল্ড নেওয়ার কোনো যৌক্তিকতা নাই, আনলেস তার হিউজ টাকা আছে আর ফুয়েল এফিসিয়েন্সির ব্যাপারগুলো আছে। সো এই সব দিক চিন্তা করলে আসলে আমার কাছে মনে হয় রয়্যাল এনফিল্ড ওই সেগমেন্ট থেকে বাদ হয়ে যায়। রয়্যাল এনফিল্ডের পরে আসে পালসার। পালসার আগে আসছে, দাম কম, ফিচার ভালো, সব কিছু দিয়েই ভালো, বাট ইয়েট পালসার কিন্তু এইভাবে মার্কেট ক্যাপচার করতে পারে নাই। আর এই সুযোগটাই আসলে অন্য আর যে ব্র্যান্ডগুলো আছে সুজুকি, ইয়ামাহা, তারা নিয়েছে। তো এই দিক থেকে বলতে গেলে পালসার যেহেতু মার্কেট ক্যাপচার করতে পারে নাই, তো মার্কেটে একটা ভ্যাকুয়াম কিন্তু রয়ে গেছে এবং সবাই আশাই ছিল আসলে এই সুজুকি এবং ইয়ামাহা দিকে, সত্যি কথা বলতে। তো আর পালসারের আরেকটা ব্যাপার আমার কাছে মনে হয় মার্কেটিং স্ট্র্যাটেজি নিয়ে একটু ঝামেলা আছে, বা তারা হয়তো ওই লেভেলে মার্কেটিংটা তারা করতে পারে নাই যে লেভেলে হওয়া উচিত ছিল। পালসার যদি ইয়ামাহা জায়গা থাকতো তাহলে পালসার বাংলাদেশের নাম্বার ওয়ান সেলিং হতো, because পালসারের সব কিছুই মোটামুটি প্রমিজিং, র ম্যাটেরিয়াল স্পেয়ার পার্টসের দাম কম, সার্ভিস সেন্টার অ্যাভেলেবেল আছে, so they can do the job. I don't know why, but I think they still can do the job. আর পালসারের আর একটা ব্যাপার হচ্ছে, পালসার আসলে মেইনলি তো ইন্ডিয়ান ব্র্যান্ড, সো ইন্ডিয়ান ব্র্যান্ডের প্রতি মানে কিছু কিছু মানুষের আছে একটা জাপানিজ ব্র্যান্ডের প্রতি একটা ফ্যাসিনেশন কাজ করে, ঠিক আছে। আমারও কিছুটা এরকম আছে যে আমার আসলে কেন জানি সামহাও ইন্ডিয়ান কোনো বাইক আমার কিনতে মন চায় না, যে আমি একটা ইনভেস্ট করবো, সো ইনভেস্ট রিসেল ভ্যালু সব দিক দিয়ে চিন্তা করলে আমার মনে হয় যে না, সুজুকি, ইয়ামাহা, হোন্ডাই বর্তমান সেগমেন্ট আসলে বেস্ট চয়েস। তো এই হিসাবে পালসারও লিস্ট থেকে বাদ গেল। আর এরপরে বাকি থাকে হচ্ছে সুজুকি আর ইয়ামাহা। এখন সুজুকি আর ইয়ামাহার ভিতরে যদি ডিফারেন্সিয়েট করি, সুজুকির স্পেসিফিকেশন চমৎকার, তারা সব কিছু সুপিরিয়র অফার করতেছে, বাট একটা ব্যাপার মাথায় রাখতে হবে, তারা আসলে কমফোর্টের দিক দিয়ে অতটা হাইলাইট করতেছে না, কারণ সুজুকির বাইকগুলো আসলে কমফোর্টনেস একটু কমই। কম বলতে এই সেগমেন্টে যে বাইকটা আছে, বিশেষ করে জিক্সার সিরিজের যে বাইকগুলো আছে, এগুলোর হ্যান্ডেলটা একটু স্পোর্টসি ফিল দেয়। হ্যাঁ, আপনার অতটা কমফোর্টেবল না, একটু স্পোর্টসি ফিল দিবে আপনাকে, বাট ডিসকমফোর্ট তাও না, কিন্তু কম্পেয়ার টু ইয়ামাহা এটা আসলে অতটা কমফোর্টেবল না। সো এই এই জায়গাটাতে হচ্ছে হচ্ছে সুজুকি পিছিয়ে পড়বে। আর সুজুকির কাস্টমার বেজ আমার ধারণা সবই হচ্ছে ম্যাক্সিমামই সুজুকির কাস্টমার বেজ ম্যাক্সিমামই হচ্ছে যারা হচ্ছে একটু স্পোর্টসি ফিল পছন্দ করে, ইয়াং জেনারেশন। এরকম ইয়াং জেনারেশনের কাছে আসলে এত টাকা থাকাটাও একটা টাফ ব্যাপার। সো এই জন্য সুজুকি জিক্সারটাও আসলে মানে ইয়ামাহা লেভেলে সেল হবে না বা ইয়ামাহা লেভেলের সাথে থাকবে না, শুধুমাত্র এটার স্পোর্টসি ফিলের কারণে। Because এই সেগমেন্টে যারা কিনবে তারা হচ্ছে ম্যাক্সিমামই চাইবে যে যাতে ফিলটা একটু আরামদায়ক হয়, মাইলেজ ভালো দেয়, এই আর কি। তাদের কাছে অন্য কোনো কিছু ম্যাটার করে না, উল্টা সাইড। আর এরপরে বাকি যে জিনিসটা রইলো সেটা হচ্ছে ইয়ামাহা। আচ্ছা, ইয়ামাহা এখন মানুষ কেন কিনবে সেটা বলি। ইয়ামাহা কিনবে কারণ হচ্ছে প্রথম অল হচ্ছে ইয়ামাহার একটাই যে এটার সিটিংটা আপরাইট পজিশন, সো এটাতে আপনি লং টার্মে সুজুকির চেয়ে বেশি কমফোর্ট পাবেন, মাইলেজটাও মোটামুটি ভালোই, খারাপ না। আর রিলায়েবিলিটি, ইয়ামাহা রিলায়েবিলিটি নিয়ে তো আসলে কথা বলার প্রশ্নই আসে না, ইয়ামাহা যথেষ্ট ভালো একটা রিলায়েবল ব্র্যান্ড। সো আমরা এই দিকটাতে আসলে মানে ডাউট রাখার কোনো মানেই নাই যে ইয়ামাহা ভালো একটা ব্র্যান্ড। আর পাওয়ার যা আছে তাই না পাওয়ার আছে রেগুলার সিটি কমিউটিং করার জন্য। সো যারা তিরিশ চল্লিশ কিলোমিটার রেগুলার রাইড করবেন বা অফিসে যাবেন, ভালো একটা অপশন খুঁজতেছেন, ভালো একটা হায়ার সিসির বাইক খুঁজতেছেন, Yamaha it's is a good choice. আরেকটা ব্যাপার, যারা হচ্ছে আপনি ধরেন ফ্রিকোয়েন্ট লং লং রাইডেও যান না, মাসে এক দুইবার হয়তো একশো দুইশো কিলোমিটার যান, তো সেক্ষেত্রে আপনার ইয়ামাহাটা বেস্ট চয়েস হবে, কারণ সুজুকিতে আপনি একটু প্রবলেম বা প্যারা ফিল করবেন। আর এই জিনিসগুলো যদি কনসিডার করতে পারেন, আমার সাজেশন হবে আপনার অবশ্যই সুজুকি নেবেন অথবা পালসার নেবেন, যদি আপনার প্রিফারেন্স অনুযায়ী। পালসার যদি মেনটেন করতে পারেন ভালো বাইক, এখানে বাইক খারাপের কিছু নাই। সুজুকি পালসার নিলে বেস্ট ভালো ফর মানি হবে, বাট যদি জাপানিজ ব্র্যান্ডের প্রতি ফ্যাসিনেশন কাজ করে তাহলে আপনি সুজুকি নেবেন। আমার কাছে মনে হয় যে আপনার জন্য আপনার টাকা, আপনি যে টাকা ইউজ করবেন সে টাকার একটা বেস্ট ভ্যালু আপনি এ থেকে পাবেন। তো এইসব ব্যাপারে চিন্তা করলে আসলে আমার কাছে মনে হয় যে ইয়ামাহা বেশ ভালো একটা লেভেলের সেল হবে অন্যান্য বাইকের তুলনায়, কারণ আলটিমেটলি এই এই শ্রেণী যারা আছি, যারা হচ্ছে একটু আপার মিডল ক্লাস, তারা এতগুলো টাকা যখন ইনভেস্ট করবে তখন আসলে তারা কমফোর্টটাও সব দিক দিয়ে বিবেচনা করবে। সো অনেকের কাছে কমফোর্টটা মেইন প্রায়োরিটি হবে, আবার অনেকের কাছে স্পোর্টিনেসটা মেইন প্রায়োরিটি হবে। সো যাদের কাছে কমফোর্টটা একদম টোটালি যারা কমফোর্ট ফোকাস, তারা এই বাইকটার প্রতি আগ্রহ হবে, কারণ হচ্ছে যেহেতু এটা সুজুকির চেয়ে মাত্র বিশ হাজার টাকা কম বেশি, বিশ পঁচিশ হাজার টাকা। সো এই বিশ পঁচিশ হাজার টাকার জন্য মনে হয় না তারা আসলে সুজুকি নিবে যদি কমফোর্ট প্রায়োরিটি দেয়। তো এই চিন্তা ভাবনা থেকে আমার মনে হয় যে Yamaha F Z twenty five বেশ ভালো লেভেলের একটা সেল হবে বাংলাদেশে।